আওয়ামী লীগ না আসলে নির্বাচন বৈধ হবে না যাদের সঙ্গে রাজনৈতিক দলকে নিষিদ্ধ আওয়ামী লীগের ছাড়া কারণ যদি বিএনপি না আসলে রাজনীতি যদি নির্বাচন বৈধ না হয় তাহলে আগামীতে আওয়ামী লীগ না আসলে কেমনে বৈধ হবে আওয়ামী লীগ বাংলাদেশের জনসংখ্যার একটি অংশ

তাহলে গতি মাপ হয় যে দাঁড়ায় তার সঙ্গে আর সেও যদি উল্টা দিকে হাঁটে আমি যদি উল্টা দিকে হাঁটি তাহলে গতির পরিমাপ হয় না এখানে গতিটার ইকুয়েশন ঠিক হয় না একটা ট্রেন যাচ্ছে ষাট মাইল বেগে ওই পূর্ব দিকে আর একটা ট্রেন যাচ্ছে ষাট মাইল পশ্চিম দিকে কিন্তু একটা বিন্দু তো শূন্য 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 মাইল স্পিডে যাচ্ছে তখন দুইটা ট্রেনের পাশাপাশি যখন দাঁড়াচ্ছে তখন দুইটা ট্রেনের শূন্য মাইল স্পিডে যাচ্ছে কারণ ইকুয়েশনটা অপোজিট ম্যাথমেটিক্যাল কতগুলো অ্যাজামশন আছে

কাজে আজকে ডক্টর ইউনুস একবারও স্পষ্ট করে বলেন নাই যে আমি আওয়ামী নির্বাচন করতে দিব না একবারও স্পষ্ট করে বলেন নাই যে আওয়ামী লীগকে আমি নিষিদ্ধ করলাম উনি ধানায় পানায় করে বলছেন তার মানে কি জন্মনা প্রয়োজন পড়বে তিনি আওয়ামী লীগকে ব্যবহার করবেন তিনি আওয়ামী লীগকে ডেকে নিয়ে আনবেন তিনি তখন ভারতকে বলবে যে একটু প্রেশার দেন একটু চাপ দেন প্রেশার গ্রুপ এই যে এখন মব গ্রুপ না শফিকুল ইসলাম কি বলছে এটা নাকি প্রেশার গ্রুপ নাম দিয়েছেন প্রেসার গ্রুপ তো কালকে ভারত প্রেসার গ্রুপ করবে দিচ্ছে আমদানি বন্ধ করে দিচ্ছে বাংলাদেশে এখন এই মুহূর্তে পাটের বাজার পাট আমদানি বন্ধ করে দিচ্ছে তাতে কি হয়েছে এখন তো পাট নিয়ন্ত্রণ করে আমাদের এই বস্ত্রমন্ত্রী বাণিজ্য মন্ত্রীর পরিবার সকল পাটকলগুলোর মালিক তারা এখন তার মানে কৃষকের মাথায় বাড়ি ইন্ডিয়া পাট নাই তোর কি অবস্থা হয় ফল করবে মারা যাবে বিক্রি করবে তারা ওইমেন্ট এর কথা বলে প্রকৃতির কথা বলে তারা পরিবেশের কথা বলে তখন বিক্রি করবেন কে বিক্রি সরকারি পাট করো এখন

এখন কষ্ট হচ্ছে আমি নির্বাচনে যাই না নির্বাচনে মানি না সময় মতো সুযোগ মতো ব্যবহার করবে আর ইউনুস বলবে আমি তো না করিনি আসতে আপনি আসেন নাই কেন আমি তো পথ করে রাখছি দিস আর গেমস কে কারো কে ট্রিস করতে পারে তো এখানে হয়তো জাহেররা বুঝতে সময় লাগবে তারা তো যা দেখে তাই বিশ্বাস করে অভিজ্ঞতা কম ইংরেজিদের কথা আছে রিড বিটুইন দ্য লাইন রিড বিটুইন দ্য লাইন ইজ ডেঞ্জারাস রিড বিটুইন দ্য লাইনস এটা অনেক কিছু হতে পারে আগে শুধু সব পড়তাম ভাবার্থ এটা কবিতা দুই লাইন বলে নির্ভর করবে আওয়ামী লীগ রাজনীতি কিভাবে খেলবে তবে ডক্টর ইউরু সাহেব ট্রাম্প খেলবেন আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য তবে আমি মনে করি আওয়ামী লীগের রাজনীতি বলে দিবে তারা হয়তো নির্বাচন আসবে না কিন্তু তারাও এই নির্বাচনটাকে রাজনীতির জন্য ব্যবহার করবে তো আগামী না আমি সঙ্গে বলছি সাহেব কোন নির্বাচন বাংলাদেশে দিবে না কাজে যাহের আপনার যদি শুনে থাকেন যে কথা বলছি সেটা হচ্ছে যে এখানে ভাব হয়ে কথা বললে হবে না বাস্তবতা আসতে হবে আপনারা আপনাদেরকে উস্কিয়া খুব সহজ খুব সুজা আমি আপনাদের বক্তব্যগুলো খুব আমি দেখি সুন্দরভাবে দেখি আপনি একটা মনে করেন প্রতিটা পয়েন্টের একটা ওপেনিং ব্যাটসম্যান লাগে ওপেনিং ব্যাটসম্যান জিরোতে আউট হয়ে গেলে এই গেমটা নষ্ট হয়ে যায় আর ওপেনিং ব্যাটসম্যান যদি কিছু রান করে যেতে পারে তাহলে এটা অনেক বেশি কাজে লাগে তা আপনারা

ওই যে সাকি আছে জুনায়দ সাকি গুড পলিটিশিয়ান কমিউনিস্ট পার্টির দেয়ার গুড পলিটিশিয়ান দুঃখজনক দুর্ভাগ্যজনক সত্য তাদের চেয়ে অনেক বড় প্লেয়ার ইসলামিক ঐক্য জোট তাদের চেয়ে অনেক বড় প্লেয়ার জামাত তো অবশ্যই কাজে ফার্স্ট ইলেভেনে আসার মতো তাদের সমস্যা সময় এখনো হয় নাই বাট তারা অবশ্যই আমাদের টিমের লোক এক্সট্রা প্লেয়ার তারা অবশ্যই আমাদের টিমের লোক রাজনীতির টিমের একটা প্লেয়ার এরা তাদের বাস্তবতা মানতে হবে এই এর বাস্তবতা এই রাজনীতি একদম খোলা করে দিল খোলা করে দিল বাংলাদেশ বিএনপি যদি নমিনেশন নাও দেয় এদের বিরুদ্ধে স্বতন্ত্র দাঁড়ায় গেলেও পাস করে আসতে পারবে না এগুলো কথাগুলো বললে কঠিন হয়ে যায় কথাগুলো বললে অনেক অসন্তুষ্ট হবে হয়তো বিএনপি দলগত ভাবে বলবে না আরে ভাই আমিন হিসাবের মতো লোক